Safe drive save life কর্মসূচি পালনে উদ্যোগী পুলিশ। সাবধানে চালাও, জীবন বাঁচাও-এই স্লোগানকে সামনে রেখে মালদায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করতে উদ্যোগী হল জেলা ট্রাফিক পুলিশ। এই উদ্যোগের অঙ্গ হিসেবে এক সচেতনামূলক শোভাযাত্রার আয়োজন করা হয় সোমবার। গোটা মালদা শহর পরিক্রমা করে সেই শোভাযাত্রা। শোভাযাত্রায় সামিল হয় স্কুলের ছাত্রছাত্রী, ট্রাফিক পুলিশ ও সিভিক ভলান্টিয়াররা। সেই শোভাযাত্রার মাধ্যমে সেফ ড্রাইভ সেভ লাইফের নানান বার্তা তুলে ধরা হয় সাধারণ মানুষের কাছে।
আজকে আমাদের প্রত্যেক বছরই একটা বিশেষ সপ্তাহ বেছে নেওয়া হয় যে সারা সারা সপ্তাহে সেফ ড্রাইভ সেভ লাইফ সম্বন্ধে অ্যাওয়ারনেস করার জন্য।
বলছি, কোথা থেকে র্যালি শুরু করলেন?
আজকে 27 তারিখ আজকে শুরু হলো মালদা পুলিশ লাইন থেকে আমরা শুরু করেছি এবং বিভিন্ন সংগঠন এখানে পার্টিসিপেট করেছে। আমাদের ট্রাফিক পুলিশ, ডিস্ট্রিক্ট পুলিশ, ওনারাও অংশগ্রহণ করেছেন এবং সেই প্রোগ্রামটা আমরা মালদা কলেজে শেষ করলাম।
বলছি উইদাউট হেলমেটে কি বার্তা দিবেন?
উইদাউট যাতে সেটা আমরা একটা এই সম্বন্ধে আমরা একটা নাটকও করেছি ওখানে, সেটা মানুষকে এটা দেখাবো এবং দেখে যারা যাদের যাতে হেলমেট পরে এবং আমরা কেসগুলো তো করি, তার পাশাপাশি সচেতনতা দরকার এবং পাবলিকের গার্জেনদের বিশেষ করে এগিয়ে আসা দরকার। যারা ইয়াং জেনারেশন আছে তাদের জন্য যখন গাড়ি নিয়ে বাইক নিয়ে বাড়ি থেকে বের হয়, তখন যেন হেলমেটটা, অন্তত হেলমেটটার দিকে নজর দেওয়া হয়।
বলছিলাম যে মাসে কতগুলো উইদাউট হেলমেটে কেস হয় আর কোন থানায় সব থেকে বেশি?
মাসে হেলমেট মোটামুটি 200-300 হয়।